হাই ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে দীঘার ফার্স্ট ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। আমি জানি অনেকদিন পরে ব্লগ ভিডিও দিচ্ছি, তোমরা অবশ্যই আমার দীঘার রুম ট্যুরের ভিডিওটা অবশ্যই দেখেছো। তো চলো ভিডিও শুরু করা যাক। এই দেখো আমরা দীঘা স্টেশনে ঢুকছি। দেখো দীঘা আমরা চলে এসেছি। এই যে আমরা দীঘা ট্রেন থেকে নেমে পড়েছি। নেমেই আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। দেখো আমার মেয়ে, আমার ভাই, আমরা দীঘাতে আমার মা, ভাই আর আমি, আমার বর আর আমার মেয়ে গেছিলাম। এই যে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এক্ষুনি এই ট্রেনটা থেকে নামলাম। তো আরও অনেক ব্লগ ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে রেকর্ড করে রেখেছি, কিন্তু এডিটিং করতে পারছি না বলে মানে ভিডিওটা ছাড়তে পারছি না, তাই একটু লেটে যাচ্ছে ভিডিওগুলো। তো তোমরা কেউ আমাকে সাবস্ক্রাইব করছো না, একটু প্লিজ যারা যারা আমার ভিডিওগুলো দেখছো, আমি নতুন, প্লিজ আমাকে সাপোর্ট করো। তোমাদের সবার কাছে অনুরোধ রইল। তো দেখো আমরা দীঘা স্টেশন পেরিয়ে আমরা টোটো স্ট্যান্ডের দিকে যাচ্ছি। এখানে একটা ব্যাপার হয়েছে, কি বলতো, এখানে এলে ওই যারা টোটোতে মানে টোটোর যে ড্রাইভারটা হয়, সে দাদারা সব মিলে একসঙ্গে যে আমার এই গাড়িতে যাবে না, ও আমার গাড়িতে যাবে, এই নিয়ে একটা ঝগড়া লেগে গেছিলো। তো অনেক মানে এই করে আমরা একটা টোটোর মধ্যে উঠে পড়েছি। এই দেখো আমার মা ভাইটাই সবাই একসাথে আমরা টোটোতে উঠছি।
আর আমরা যেদিন গেছিলাম সেদিন দীঘাতে একটা অনুষ্ঠান হয়েছিল, অনেক কিছু হয়েছিল, অর্কেস্ট্রা, ছোটো বাচ্চাদের নাচ টাচ অনেক কিছুই হয়েছিল। আমরা রাস্তা যেতে যেতে সেটাই দেখছিলাম, তোমরাও দেখতে পাবে। দেখো আমরা গাড়ির মধ্যে সব কিছু প্যাক করে দিয়েছি। এবারে আমরা চললাম হোটেলের জন্য। আমরা আগে থেকে কোনো কিছু আমরা বুক টুক করে রাখিনি, আমরা একদম ডাইরেক্টই চলে গেছি হোটেলে। দুটো তিনটে হোটেল দেখার পরে এই হোটেলটা খুব চয়েস হয়েছে। তো তোমাদের একটু আগেই বলেছিলাম না, এখানে একটা মেলা হচ্ছে, অনুষ্ঠান হচ্ছে, এই যে দেখো, তার কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো কত সুন্দরভাবে লাইটিং দিয়ে সাজিয়েছে। আর আমরা যতই দীঘাতে আসি না কেন, দীঘা যেন মন মানে বারবার চায় আমরা দীঘা বারবার আসি। তো আমরা সব কিছু ফ্রেশ ট্রেশ হয়ে চেঞ্জ টেঞ্জ করে আমাদের যেতে যেতে সন্ধ্যে 6টা বেজে গেছিলো, 6টা 7টা বেজে গেছিলো। চেঞ্জ টেঞ্জ করে আমরা ওল্ড দীঘাতে চলে এসেছিলাম। এই যে, আর সেদিন ছিল জোয়ার, কি একটা হয় না কি, এখন আমি ভুলে গেছি। তখন যখন ভিডিওটা করেছিলাম তখন জানতাম, কিন্তু এখন ভিডিও মানে রেকর্ডে ভয়েস দিতে গিয়ে সব ভুলে গেছি। তো দেখো শুধু মানে উত্তালটা দেখো সমুদ্রে। আশা করি তোমরা বুঝতে পারছো যে কীরকম ঢেউগুলো আসছে। আমরা তো ওখানে বসে বসে কতক্ষণ সমুদ্রের ঢেউ দেখছিলাম, খুব ভালো লাগছিল। তো আমরা ওখান থেকে অনেকক্ষণ ইয়ে দেখার পর আমরা অনেক কিছু খেয়েছিলাম, যেমন মাছ ভাজা, তারপরে আইসক্রিম টাইসক্রিম অনেক কিছু খেয়েছিলাম। তারপর আমার মেয়ে জেদ ধরলো কি যে আমি ওই গাড়িটায় উঠবো। দেখো আমার মেয়ে গাড়ি উঠেছে, কি আনন্দ গাড়ি উঠে, 6 পাক ঘুরিয়েছে, 100 টাকা নিয়েছে। দেখো খুব মজা করছে গাড়িতে উঠে, ফার্স্ট বার ও গাড়িতে উঠলো, এরকম গাড়িতে উঠলো। তোমাদের মানে ছেলে মেয়েরা কারা কারা এইগুলো দেখলেই বায়না করো অবশ্যই আমাকে ভিডিওর কমেন্টে জানাবে। দেখো কত খুশি। আর 10 বার শুধু এই এটাকে ঘোরাচ্ছে, ঘোরাতে ঘোরাতে তো এটাকে খুলেই ফেলেছিল। তারপরে আমার বর আমার ভাইয়ের ইচ্ছে হলো কি যে এই বেলুনগুলোকে তাক করে ফাটাবে। আর আমার ভাইকে আর একে একটু শিখিয়ে দিয়েছিল যে কেমন করে ফাটাতে হয়। দেখো, এখানে অতটা ওরা ভালো পারেনি, কিন্তু পরের বারে আরেকটা জায়গা, দীঘার আরেকটা জায়গাতে ফাটিয়েছিল, মানে 10টার মধ্যে নটাই ফাটিয়েছিল, খুব সুন্দর তাক করেছিল। তো দেখো, এরপর আমরা আইসক্রিম খেলাম, সবাই মিলে কর্নেটো আইসক্রিম খেয়েছিলাম। তারপরে আমরা চলে গেলাম মাছ ভাজা খেতে। আর দীঘাতে আসবো আর মাছ ভাজা খাবো না এটা বললে হয়? তো সবাই মিলে চলে গেছিলাম মাছ ভাজা খেতে। এই দেখো, তো আমরা এর মধ্যে এখান থেকে নিয়েছিলাম কি টুনা মাছ নাকি এরকম কি একটা নাম, টুনা মাছ আর চিংড়ি মাছ নিয়েছিলাম, আর পমফ্রেট মাছ খেয়েছিলাম। দেখো, আর তার সঙ্গে স্প্রাইট। তো মাছ ভাজাগুলো দেখলেই কেমন খেতে খেতে ইচ্ছা।
মালদা রেট কেমন আছে? কোনটা দাদা ভাই? এটা 150 টাকা আছে, 100 টাকা আছে, 6 পিস 100 আছে, এটা 15 পিস 100 আছে। আচ্ছা।
একটু আমার ভাই একটু দামগুলো জিজ্ঞেস করে নিয়েছিল কীরকম কী দাম। এই দেখো মাছ ভাজা দেখতে কত লোভনীয় লাগছে, তাই না? আমি তখন খেয়েছি, এখন ভিডিও এডিটিং করতে গিয়ে আমার জিভে জল চলে আসছে। তারপর আমরা মোমো খেয়েছিলাম ওখানে ওল্ড দীঘাতে। তো এতটাই পর্যন্ত আমাদের ব্লগ ভিডিও। আমরা অবশ্যই সেকেন্ড ভিডিও নিয়ে আমি আসবো। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে। আমরা কোন হোটেলে ছিলাম কী বৃত্তান্ত আমি তোমাদের পরের ভিডিওতেই জানাবো। সেকেন্ড ভিডিওতে আমরা সেকেন্ড ভিডিওতে খুব এনজয় করেছি এবং চারদিক ঘুরেছি। প্রথম ভিডিওতে অতটা করতে পারিনি, কারণ আমরা যেতে যেতে আমাদের সন্ধে হয়ে গেছিলো, 7টা বেজে গেছিলো, তাই কোনো কিছুই করতে পারিনি। অবশ্যই পরের ভিডিওতে তোমার দেখাবো কোথায় কোথায় ঘুরতে গেছিলাম, আর গাড়ি কত টাকা কী নিল, হোটেল কত কী নিল, সব তোমাদের সঙ্গে শেয়ার করব। অবশ্যই জানাবে যে ভিডিওটা কেমন লাগলো, আর কমেন্টে বলো কেমন হয়েছে। Bye friends.